আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব জুলাই মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া কত। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া আপনাদের দেখাবো: Biman Bangladesh airlines, US Bangla airlines, SalamAir এবং Oman Air. তো প্রথমেই আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 44,651 টাকা। এরপর 2 তারিখেও সেম ভাড়া, এরপর 3 তারিখ 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 44,651 টাকা, 6 তারিখ ফ্লাইট নেই, 7 তারিখ আছে 38,551 টাকা, এরপর 8 তারিখ 9 তারিখ একই ভাড়া 38,551 টাকা, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ আছে 38,551 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 38,551 টাকা, এরপর 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে 34,281 টাকা, 15 তারিখ আছে 38,551 টাকা, এরপর 16 তারিখেও সেম ভাড়া 38,551 টাকা, 17 তারিখ ফ্লাইট নেই, 18 তারিখ আছে 34,281 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 38,551 টাকা, 20 তারিখ আছে 34,281 টাকা, এরপর 21 তারিখ 22 তারিখ 23 তারিখ একই ভাড়া 34,281 টাকা, 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 34,281 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 38,551 টাকা, 27 তারিখ আছে 34,281 টাকা, এরপর 28 তারিখেও সেম ভাড়া, 29 তারিখ আছে 38,551 টাকা, 30 তারিখেও সেম ভাড়া 38,551 টাকা, 31 তারিখ ফ্লাইট নেই। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7:55-তে একটা ফ্লাইট আছে, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 6 ঘন্টা 50 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা রাত 10টায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু অনেক বেশি, 95,000 টাকার উপরে। তো এটা হ্যান্ড লাগেজ দেখালাম। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাটে আপনারা ইকোনমিক ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 56,855 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 56,855 টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 56,855 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখে আছে 56,855 টাকা, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এভাবে আমরা 18 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 56,855 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 56,855 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর চেক করি, এখানে 26, 27, 28 একই ভাড়া 56,855 টাকা। 29 তারিখ আছে 62,956 টাকা। এরপর 30, 31 যে ভাড়া আছে তা হলো 56,855 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 25 মিনিট। তো আমরা যদি লাগেজ দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালামিয়ারে জুলাই মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 44,601 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 44,601 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 47,843 টাকা। এরপর 6 তারিখ আছে 44,601 টাকা। এভাবে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 44,601 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 44,601 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 44,601 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 44,601 টাকা। তো আমরা সালামিয়ারের ম্যাক্সিমাম ডেটগুলোতেই 44,601 টাকা ভাড়া দেখতে পেলাম জুলাই মাসে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি সালামিয়ারের প্যাকেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
এরপর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার লাগেজ এবং ক্লাস অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি হবে। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারের জুলাই মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 36,233 টাকা। 2 তারিখ ফ্লাইট নেই, 3 তারিখ আছে 39,161 টাকা। এরপর 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 42,333 টাকা, 6 তারিখ ফ্লাইট নেই, 7 তারিখ আছে 36,233 টাকা, 8 তারিখ আছে 39,161 টাকা, 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 44,285 টাকা, 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 42,333 টাকা, 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখ আছে 39,161 টাকা, 15 তারিখ আছে 42,333 টাকা, 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 44,285 টাকা, 18 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 19 তারিখ আছে 42,333 টাকা, 20 তারিখ ফ্লাইট নেই, 21 তারিখ আছে 34,403 টাকা, 22 তারিখ আছে 44,285 টাকা, 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 39,161 টাকা, এরপর 25 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 36,233 টাকা, 27 তারিখ ফ্লাইট নেই, 28 তারিখ আছে 44,285 টাকা, 29 তারিখ আছে 44,285 টাকা, এরপর 30 তারিখ ফ্লাইট নেই, 31 তারিখেও সেম ভাড়া 44,285 টাকা। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া বাংলাদেশ থেকে ওমানের জুলাই মাসের। আমরা যদি এখন ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ইকোনমি কমফোর্ট ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি ফ্লেক্স ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনারা দেখতেই পেলেন ওমান এয়ারের বিমান ভাড়া কত আছে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে জুলাই মাসে। তো আমি আপনাদের 4টা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, Biman Bangladesh airlines, US Bangla airlines, SalamAir এবং Oman Air. তো আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করে নিতে পারেন। তো এই ভাড়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। আর আপনারা যদি অনলাইন থেকে টিকিট করেন সেক্ষেত্রে আমি যে ভাড়াগুলো দেখালাম এটার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।